ওর পেশাটা ছিল একটু ঘোরাফেরা, টুরিস্ট হিসেবে আর কি।
যেগুলা কাজ করে এগুলো সব রিক্সের।
হ্যাঁ, বাবার ছোটোকাল থেকে একটু অস্থির টাইপ ছিল, খুব দূরত্ব ছিল আর কি। লেখাপড়া খুব ট্যালেন্ট ছিল। তারপর ওই মেডিকেলে ভর্তি হওয়ার পর তো ও এদিক ওদিক একটু ঘোরাফেরা বেশি করতো। ওর ইচ্ছা ছিল যে মানে ও জার্নালিস্ট হবে, কিন্তু আমরা ওকে চাপাই দিয়েছি আর কি, মানে ডাক্তারি পড়ার জন্য। যা হয় হোক, কিন্তু ওই ওর পেশাটা ছিল একটু ঘোরাফেরা, টুরিস্ট হিসেবে আর কি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ও এমনকি ও পায়ে হেঁটে মানে প্লাস্টিকের কুব্যবহারের মানে সচেতনতার জন্য ও পায়ে হেঁটে 64 ভ্রমণ করছিল। তারপর সাইকেল করে বাংলাদেশের পুরো বাংলাদেশ ভ্রমণ করছিল।
বাংলাদেশ না,
ইন্ডিয়াতেও কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত গেছিল বাইক সাইকেল করে। তো ওর ঘোরাফেরা মানে চিরাং হিলটা বেশি যেত, ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতো, বেশি ভালোবাসতো। সেই থেকে তার একটা জমন জন্য মানে মানে পাহাড়ে উঠবে আর কি। তারপর কিছুদিন 2 বছর 3 বছর আগে আমার দাবানলে উঠছিল আর কি নেপালে। এটা খুব রিক্সের পাহাড় ছিল, কিন্তু ছোটো পাহাড়, কিন্তু খুব রিক্সের ছিল আর কি। ও প্রথম বাংলা হিসেবে উঠছে ইনশাল্লাহ। এবার এভারেস্ট উঠছে। এভারেস্ট উঠছে মানে দেশের জাতির মানে লাল সবুজের পতাকার একটা সুনাম জুগিয়েছে। আমরা তার ভবিষ্যৎ জীবন কামনা করি, দেশবাসীর কাছে দোয়া চাই।
আল্লাহ দিলে আল্লাহর রহমতে আমরা অত খুশি যার ফল নাই, কিন্তু ওই যে মানে চ্যালেঞ্জিং কাজে আমরা সব সময় রিক্সে টেনশনে, মানে ওর কাজগুলো সবগুলা ও যেগুলা কাজ করে এগুলো সব রিক্সের, এগুলো নিয়ে সবসময় টেনশন থাকতাম। আমি সবসময় কান্নাকাটি করতাম। এই কালকে বলতেছি পুরা রাত আমার ঘুম নাই, আমি ঘুমাইতে পারতেছি না। ধরো কয়েকদিন পর পর দোয়া খাই করতেছি ওর জন্য, আল্লাহ নামাজ নফল নামাজ পড়ি ওর জন্য, ধরো এই সদগা করি, মিসকিন করি। আমি এগুলা নিয়ে আমার মনে হয় এগুলো আমার সন্তুষ্টি, এটা আমার সন্তুষ্টি। আল্লাহর কাছে দোয়া চাই, মানে এখনও দেশবাসীর কাছে সবার কাছে দোয়া চাই আমি, আমার ছেলে যাতে ওইখান থেকে আল্লাহর রহমতে সুস্থভাবে মানে নিচে নামি দেশের বুকে ফিরে আসুক। ও 3-4 তারিখের দিকে বাংলাদেশে আসবে বলছে। এটাই মানে সবার কাছে দোয়া কামনা করতেছি আমি, আমাদের এই আশা আর কি।